নমস্কার বন্ধুরা, আমি সুমন আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর সকাল সকাল ছাদে চলে এসেছি কারণ কালকের রাত্রিবেলা আমাদের এদিকে প্রচণ্ড ঝড় আর বৃষ্টি হয়েছিল। আর তাই দেখতে এসেছি যে ঝড়ে গাছের কোনো ক্ষতি হয়েছে কিনা। আর এখন কিন্তু সকালবেলা হালকা একটু রোদ্দুর উঠেছে, তাও মাঝের মধ্যে মেঘলা করছে, আবার বৃষ্টি হবে কিনা সেটাই ভাবছি। আর এই দিকে যে সবজি গাছগুলো রয়েছে, এই উচ্ছে গাছের লাঠিটা দেখো একদম হেলে গিয়েছে, এটা একটু ঠিক করে দিই, কারণ এই গাছটাতে কিন্তু অনেকগুলো উচ্ছে ধরেছে। আর লাঠিটা দেখো ঠিক করে দিয়েছি। আর এই বেডটার মধ্যে দুদিন আগে এই সাইডের দিকে দুটো আমি উচ্ছে চারা গাছ বসিয়েছিলাম। আর প্রচণ্ড বৃষ্টিতে দেখতে পাচ্ছি পাতাগুলো কীরকম নষ্ট হয়ে গিয়েছে, গাছগুলো কিন্তু এখনও বেঁচে আছে, দেখা যাক কী হয়। আর এই বেডের মধ্যে যে উচ্ছের গাছগুলো রয়েছে, এই দেখো কয়েকটা উচ্ছে দেখছি পেকে হলুদ হয়ে গিয়েছে। রোজই ছাদে আসি ভাবি এইগুলোকে তুলবো, কিন্তু আর তোলা হয়নি, তাই পেকে গিয়েছে। আজকের এইগুলোকে প্রথমে তুলে নেব, তারপরে ছাদের ওই দিকে যাব, দেখবো গাছগুলোর কী অবস্থা হয়েছে, ঠিকঠাক আছে কি না। এখানেও দেখো একটা পেকে গিয়েছে, আর এইটার মধ্যে একটাও বীজ কিন্তু আমি দেখতে পাচ্ছি না, একদম দেখো ফাঁকাই রয়েছে। এই দেখো এর মধ্যে যে বীজগুলো ছিল, বীজগুলো কিন্তু এই নিচে বেডের মধ্যে সব পড়ে গিয়েছে। এখান থেকে সব বীজগুলোকে তুলে নেব, কারণ এই বীজগুলো থেকেই কিন্তু আবার হচ্ছে চারা হবে। আর এইগুলো তো একদম হচ্ছে গাছেই পেকে গিয়েছে, এই বীজগুলো কিন্তু একদম ভালো বীজ, প্রত্যেকটা বীজ থেকেই কিন্তু চারা হবে। দেখো কতগুলো বীজ, এইগুলো রেখে দেবো। আর কোথায় মনে হচ্ছে কালী পূজা, তার জন্য মাইক বাজছে জোরে। আর গাছের মধ্যে যে ছোটো ছোটো উচ্ছেগুলো রয়েছে কাঁচা, সেগুলোও তুলে নেব, কারণ এগুলো উচ্ছে খুব বেশি আর বাড়বে না। আর দেখো পাতার পিছনেও একটা রয়েছে, দেখতে পাইনি প্রথমে, এটাও তুলে নিই কারণ আবার পেকে যাবে। আর দেখতে পাচ্ছি না এইদিকে। আর এখানেও হচ্ছে রয়েছে দুটো একটা, তুলে নিই। আর এখানে যতগুলো উচ্ছে গাছ দেখছো, একটাও গাছ কিন্তু আমি বসাইনি। আমি যখন এই বেডগুলো রেডি করেছিলাম, নিচে সবজির খোসা দিয়েছিলাম, তার থেকেই কিন্তু এই গাছগুলো সব হয়েছে। আর তাতেই দেখো উচ্ছে হচ্ছে। আর এই দেখো উচ্ছেটার মধ্যেও বীজ রয়েছে, এইগুলোও বের করে নিই। আর এই যে আরেকটা উচ্ছে, এটার মধ্যে মনে হচ্ছে পোকা হয়েছে, দেখি ফাটিয়ে, হ্যাঁ এর মধ্যে দেখো পোকা ভর্তি। আর এই বীজগুলোকে এখন এরকম রোদ্দুরে রেখে দেবার, এবার ছাদের ওই দিকে চলে যাব, দেখবো গাছগুলোর কী অবস্থায়। দেখো ঝড় হয়েছে, ডালগুলো কিন্তু একদম কীরকম হয়ে রয়েছে। আর এইদিকে যে রেলিংয়ের ওপরে গাছগুলো রয়েছে সবই ঠিকঠাক আছে, একটা পড়ে যায়নি। আর এই দিকে দেখতে পাচ্ছি, এই দেখো একটা পর্তুলিকা ফুল গাছের গ্রো ব্যাগ নিচে পড়ে গিয়েছে। আমার মনে হচ্ছে গাছগুলো যেহেতু অনেকটাই লম্বাই বড় বড় হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু এক সাইডে হেলে গিয়ে এই গ্রো ব্যাগটা পড়ে গিয়েছিল। দেখো কত লম্বাই বড় হয়ে গিয়েছে গাছগুলো। ভাবছি এই গাছগুলোকে সব হচ্ছে কাটিং করে অন্য জায়গায় আবার বসিয়ে দেবো। আর এই ফুলের গাছের কিন্তু ডাল থেকেও হয়, এগুলো সব আমি ডাল থেকেই করেছিলাম। আর এই দিকে যে পর্তুলিকা ফুল গাছগুলো রয়েছে দেখো, এইগুলো কিন্তু একদম ঠিকঠাকই রয়েছে, ফুলও অনেক ফুটেছে। আর 4-5 দিন আগে এই ডালটাতে একটা হচ্ছে ড্রাগন ফুল ফুটেছিল, আর এখন কিন্তু 5 দিন হয়ে গিয়েছে। আর এই ফুলটাকে আলাদা করে দেবো ফল থেকে, কারণ কালকের বৃষ্টি হয়েছিল। আর যদি আবার হচ্ছে এই ফলটা ধীরে ধীরে হচ্ছে পচে যায়, তাই দেখো ফুলটা আলাদা করে দিলাম, আর ওটা গাছের গোড়ায় দিয়ে দিলাম, সার হবে।
আর হঠাৎ দেখো আমার চোখে কি পড়লো, এতদিন আমি ছাদে আসছি রোজই, আমি কিন্তু একদিনও হচ্ছে দেখিনি, কবে যে হচ্ছে এটা করলো সেটাই ভাবছি। দেখো ড্রাগন গাছের ডালের মধ্যে কিসের মৌমাছি না কিসের কিন্তু চাক করেছে। আমার মনে হচ্ছে এটা হচ্ছে মৌমাছির চাক নয়, কারণ মৌমাছির চাক তো অন্যরকম হয়। আমার মনে হচ্ছে এটা বোলতা, কালো যে বোলতাটা হয়, আর এরা কিন্তু খুবই বিষাক্ত, কামড়ালে কিন্তু প্রচণ্ড যন্ত্রণা হয়। আর আমি তো আগে খেয়ালই করিনি, একটু যদি ডালটা নাড়া পায় উড়ে এসে কিন্তু কামড়াবে, কি করব সেটাই ভাবছি। আর এই প্লাস্টিক গ্রো ব্যাগটার মধ্যে কয়েকটা শশার বীজ দিয়ে দেবো, কারণ এবারে কিন্তু হচ্ছে খুব বেশি শশা গাছ হয়নি। আগেরবারে একবার বসিয়েছিলাম, অনেক চারা হয়েছিল, ওই দুটো চারা বড় হয়েছে, তারপরে বাদ বাকিগুলো নষ্ট হয়ে গিয়েছিল বৃষ্টির কারণে, গোড়ায় জল বসে। আর তাই একটু বেশি করেই এর মধ্যে দিয়ে দিলাম। আর বীজ থেকে চারা বেরোলে আবার তুলে নিয়ে অন্য জায়গায় বসিয়ে দেবো। আর বীজগুলো দিয়ে দেখো একটু মাটি দিয়ে দিচ্ছি, ওপর থেকে বীজগুলোকে ঢেকে দিচ্ছি। মাটি দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু এর মধ্যে জল দেবো না, কারণ মাটিটা একদম কিন্তু কাদা কাদাই রয়েছে। আর এই বেডটার মধ্যে দেখো এই দুটো শশা গাছই রয়েছে। এইগুলো আমি ওরকম হচ্ছে ছোটো ছোটো জায়গার মধ্যে চারা তৈরি করেছিলাম, করে চারা এর মধ্যে বসিয়েছি। আর গাছগুলো এখনও পর্যন্ত ঠিকঠাকই রয়েছে, কিন্তু এই যে বৃষ্টি হলো প্রচণ্ড, দেখা যাক গাছগুলো কি হয়। আর এই বস্তাটার মধ্যে আমি কিন্তু হচ্ছে মাটি রেডি করে আদার যে কলাগুলো হয় ওই কিন্তু বসিয়েছিলাম, কিন্তু দেখছি একটাও কিন্তু গাছ বেরোয়নি। তাই আজকে আবারও হচ্ছে এই কলা বসিয়ে দেব। আর এইটার মধ্যে কিন্তু দেখছি শিকড় বেরিয়ে গিয়েছে, আশা করছি এটা থেকে গাছ হবে। আর একটা রয়েছে, এটাও বসিয়ে দেব। এটার মধ্যেও কিন্তু এই যে একটা শিকড় রয়েছে, দেখি বসিয়ে দিই। দুটোই হচ্ছে এর মধ্যে বসিয়ে দিলাম, আশা করছি এবারে এইগুলো থেকে গাছ হবে। আর এইটার মধ্যে আমি কিন্তু হচ্ছে বরবটির বীজ দেব। এই বরবটিটা আমি হচ্ছে যে বরবটির গাছ হয়েছিল, প্রথম যে বরবটিটা হয়েছিল সেটা রেখে দিয়েছিলাম বীজ করার জন্য, আর সেই বীজ এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা। আর আমি কিন্তু একটু বেশি করেই দিচ্ছি, 5টা বীজ এর মধ্যে দিচ্ছি, কারণ সব বীজ থেকে আবার চারা নাও উঠতে পারে। আর যদি 5টা ওঠে তখন আবার তুলে নিয়ে অন্য জায়গায় দুটো বসালে হবে। দেখো 5টাই দিয়ে দিয়েছি। আর এর ওপর দিয়ে একটু হচ্ছে মাটি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু এখনও বীজ রয়েছে, থাক ওইগুলো আবার অন্য জায়গায় হচ্ছে পরে বসানো যাবে। আর দেখো মাটি দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু জলও দিলাম না এখন আর। আর এবারে হচ্ছে একটু শাক তুলে নেব। এই প্রত্যেকটা গ্রো ব্যাগের মধ্যে গাছের গোড়ায় দেখছি এরকম লাল শাক হয়েছে, সেগুলোই তুলে নেব। এর মধ্যে আমি কিন্তু বীজ ছড়াইনি, এগুলো কিন্তু এমনিতেই হয়েছে। আমার মনে হয় এক একটা দেখবে এই নোটে শাক বা লাল শাকের গাছের মধ্যে বীজ হয়ে যায়, সেই বীজই হয়তো পরে সে থেকেই গাছ হয়, এরকম অনেক জায়গায় হয়েছে, সেগুলোই সব তুলে নেব। আর আজকের এই শাক দিয়ে আমি কিন্তু উচ্ছে ভাজা করব। দেখো এখানে জবা গাছের গোড়ায়ও হয়েছে।
আর এখানে নয়নতারা ফুল গাছের গোড়ায়ও দেখো হয়েছে, এটা পুরো শিকড় সমেত আমি কিন্তু তুলে নিচ্ছি, কারণ তাহলে আর এই নয়নতারা ফুল গাছটা খুব ভালো আর হবে না, এই গাছটা ধীরে ধীরে বাড়লে। আর এখানে এই দেখো ঢ্যাঁড়স গাছের গ্রো ব্যাগটার মধ্যেও হয়েছে, এগুলোও সব তুলে নেব। এখানে একটা হয়েছে গাছ। আর এখানে কিন্তু একটা ঢ্যাঁড়সের বীজ রেডি হয়ে গিয়েছে, কিন্তু আজকে তুলব না থাক, কারণ কালকে বৃষ্টিতে ভিজেছে। এইটা ভালো করে হচ্ছে রোদ্দুরে শুকনো হোক, তারপরে এটা তুলে নেব। আর এখানে কিন্তু আমার শাক তোলা হয়ে গিয়েছে, আর উচ্ছেও তোলা হয়েছে, আর শাক কিন্তু অনেকটাই হয়েছে, এতেই হয়ে যাবে। আর এই বীজগুলো এখন এখানে রোদ্দুরের মধ্যে থাক, একটু শুকনো হোক, পরে আবার এগুলো বসানো যাবে। আর হাতের কাছে সবসময় কিন্তু বীজটা রেডি থাকলে গাছও কিন্তু আমাদের করতে অনেক সুবিধা হয়, কারণ সবসময় কিন্তু বাজারে হচ্ছে বীজ কিনতে যাওয়ার সময় থাকে না, তাই বীজ থাকলে কিন্তু ঝট করেই গাছ বসানো যায়। আর শাকগুলো দেখো একদম ফ্রেশ, একটাও শাকের মধ্যে কিন্তু পোকা নেই। আর এবার নিচে চলে যাবার, আজ এই পর্যন্ত, টাটা।